প্রতিটা শাড়ি সাড়ে তেরো হাত।
হাতে থাকবে আপনার সাড়ে তেরো হাত।
এই যে আঁচল এবং জমিনের কাজটা কিন্তু একটু আলাদা থাকবে, একটার সাথে আরেকটা আলাদা ডিফারেন্ট।
যে কোনো গর্জিয়াস পার্টি ফাংশনে এবং বিয়ে বাড়ি অনুষ্ঠান পুরো বডিতে আপনার মিনা কাজ করা।
আর প্রতিটা শাড়িতেই মিনা কাজ করা, ফুল বডিটা দেখুন পুরো চিকন সুতার কাপড়ে, যে দেখুন সফট সিল্কের মধ্যে আপনারা সহজে এগুলো ওয়াশ করতে পারবেন, রং কষের গ্যারান্টি রয়েছে।
যে কোনো এই যে বয়স থেকে আপনি ইয়াং পর্যন্ত
আর এখানে যে মাল্টি ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো রং না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু শাড়ির কালেকশন দেখাবো, একদমই নতুনত্ব মাল্টি কালারের কাজ করা প্রতিটা শাড়ি হবে। আর এগুলো কিন্তু ধামাকা অফারে থাকবে আজকের কালেকশনগুলো। তো ভাই এগুলো দেখাবেন আর প্রত্যেকটা প্রাইস বলে দেবেন। এখানে কিন্তু শাড়ির পাশাপাশি আপনারা থ্রি পিস পাবেন, পাবেন কমফোর্টার, বিছানার চাদর, হিউজ কালেকশন আছে ভাইয়াদের এখানে। তো আপনারা সরাসরি শপে চলে আসতে পারেন অথবা অনলাইনেও পারচেজের সুবিধাটা রয়েছে। তো আজকে বেশ কিছু ডিজাইন দেখাচ্ছি ভাইয়া। হুম ভিউয়ার্স, শাড়িটা অনেক সুন্দর, দেখুন কত চমৎকার। আঁচলের অংশ থেকে শুরু করে পুরো জমিটা জুড়েই থাকছে কাজ, মাল্টি সুতার কাজ করা, মিনা করা। আর এগুলো কিন্তু আপনার চিকন সুতার কাপড়ে, যে দেখুন সফট সিল্কের মধ্যে আপনারা সহজে এগুলো ওয়াশ করতে পারবেন, রং কষের গ্যারান্টি রয়েছে। আর এখানে যে মাল্টি ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো রং না, কোনো প্রিন্টের না, সম্পূর্ণ সুতা দিয়ে ডিজাইন করা, তাঁতে বুনন করা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট তাঁতের শাড়ি, অল ওভার কাজ করা।
এটা পুরো অল ওভার কাজ করা। এটা সাড়ে তেরো প্রাইস, প্রত্যেকটা প্রাইস অফার প্রাইস আছে বারোশো পঞ্চাশ টাকা।
তো ভাই এটা প্রাইসটা কত? ও আচ্ছা, আজকে যেই ডিজাইনগুলো দেখাবে সবগুলোর প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে কালার,
যে এই এই ডিজাইনটার কালার দেখাচ্ছে ভাই এখন।
ডিজাইনটা কালার হচ্ছে আপনার
আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আপনার যে কটা কালার দেখাচ্ছেন পাঁচটা কালার, এটার প্রাইসটা বারোশো পঞ্চাশ টাকা।
পাঁচটা কালার, বারোশো পঞ্চাশ টাকা। এখন আমি আর একটা ডিজাইন দেখাবো আপনাকে।
ওকে,
এই ডিজাইনটা আপনার সেম প্রাইস থাকবে।
আচ্ছা এইটাও সেম প্রাইসের। এখানে কিন্তু আপনার ফুলের ডিজাইনটা চেঞ্জ থাকবে।
হাতে থাকবে আপনার সাড়ে তেরো হাত,
প্রতিটা শাড়ি সাড়ে তেরো হাত।
হাতে থাকবে আপনার সাড়ে তেরো হাত।
এই যে আঁচল এবং জমিনের কাজটা কিন্তু একটু আলাদা থাকবে,
যে কোনো গর্জিয়াস পার্টি ফাংশনে এবং বিয়ে বাড়ি অনুষ্ঠানে আপনারা পরে যেতে পারবেন। এটা
যে কোনো অনুষ্ঠানে পার্টি ফাংশনে পরার মতো।
হাতে হবে আপনার সাড়ে তেরো হাত, ব্লাউজ পিস রানিং।
ওকে, এটা বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পাবে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
এটারও কালার হবে,
এটা কালার দেখাচ্ছে আপনার, এটারও পাঁচটা কালার।
পাঁচটা কালার হবে আপনার পেস্ট, রানী গোলাপি, জাম, লেমন এবং পিঙ্ক কালার, পাঁচটা কালার।
একটা কালার আমি খুলে দিচ্ছি, আপনার চারটা কালার, পাঁচটা কালার।
প্রাইসটা সেম থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা। এখন আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
ওকে ভাইয়া, আরেকটা ডিজাইন দেখাবেন। আচ্ছা, এইটার ডিজাইন ডিজাইনটা সুন্দর, প্রত্যেকটারই কাজ কিন্তু একটার সাথে আরেকটা আলাদা ডিফারেন্ট।
এই দেখ, পুরো বডিতে আপনার মিনা কাজ করা।
আর প্রতিটা শাড়িতেই মিনা কাজ করা, ফুল বডিটা দেখুন পুরো শাড়িটা শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মিনাও কাজ করা।
যে কোনো এই যে বয়স থেকে আপনি ইয়াং পর্যন্ত যে কোনো এই যে লোক পড়তে হবে। আঁচলটা পুরো মিনা কাজ করা, পুরো বডি হচ্ছে আপনি এটা।
এটা হচ্ছে মাল্টি সুতার কাজ, সাড়ে তেরো হাত।
হাতে হচ্ছে আপনার সাড়ে তেরো হাত। প্রাইস থাকবে সেমই আপনার।
এইটার মধ্যে কি কালার আছে?
হ্যাঁ, এটা কালার আছে।
এটা কালার কয়টা?
প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এইটার প্রাইসটাও বারোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন কালার দেখাচ্ছে আপনাদের।
এই এইটার মধ্যেও কালার আছে। তো আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সরাসরি শপে চলে আসলে ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় এসকে শাড়িতে চলে আসবেন। যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারেন।
এই দেখেন।
সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।